আসসালামু আলাইকুম। কত মিনিট করে ভিডিও করলে ভালো হবে বেশি, এই জিনিসটা অনেকেই জানে না। অনেকে আবার বলতে পারেন যে ভাই ভিডিওর আবার মিনিট আছে নাকি, যত খুশি ততই করব। ভিডিওর মিনিট নাই ঠিক আছে, তবে আপনার ভিডিও করলে কত মিনিট হলে ভিডিওর লেন্থটা ভালো হবে সেটা ক্লিয়ার করে দিচ্ছি। প্রতিটা চ্যানেলের আইপি অ্যাড্রেস 3 মিনিট পর পর অ্যাড প্লে করে। আপনার ভিডিওটা যদি 3 মিনিট হয় সেক্ষেত্রে দুইটা অ্যাড প্লে হবে, শুরুতে একটা হবে, ভিডিও শেষে একটা হবে। দীর্ঘটা 3 মিনিটের কম যদি হয় সেটাতে যদি আপনার 1 টাকা কাম হয়, যদি 3 মিনিটের বেশি হয় তাহলে সেটাতে 2 টাকা আসবে ইনকাম। কি বলছি বুঝছেন? কারণ দুইটা অ্যাড প্লে হবে 3 মিনিটের লেন্দি হওয়ার কারণে। যেহেতু 3 মিনিটের সাইরা গেলে আরেকটা অ্যাড প্লে করবে ভিডিওতে, সেক্ষেত্রে 3 মিনিটের বেশি হলে ইনকাম বেশি হতে পারে। এরপর ভিডিওর সাইজ যদি 8 মিনিট হয়, আগে 10 মিনিট ছিল এখন 8 মিনিট করছে, আপনি কাস্টম অ্যাড বসাইতে পারবেন, যে কোনো পয়েন্টে টেনে নিয়ে নিয়ে অ্যাড বসাইতে পারবেন, সেক্ষেত্রে আরও বেশি ইনকাম হতে পারে। তবে একটা কথা খেয়াল রাখবেন, কখনো ভিডিওর ডিটেলসের বাইরে কথা বলবেন না। এরকম না যে ভিডিওর সাইজ বড় করতে হবে এই জন্য অনর্গল কথা বলবো, মানুষ বিরক্ত হবে শুনে, এই কাজ করা যাবে না। আশা করি কথাটা বুঝতে পারছেন।